Hello guys, welcome back to my channel Keya style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর আজকে দেখছো ভিডিওটা হচ্ছে বাইরে শুট, কারণ আমরা আজকে এসেছি পুজো দিতে। অনেক দিন ধরে ভাবছি যে পুজো দিব পুজো দিব, কিন্তু অনিমেষের এত কাজের প্রেশার আর চাপ, কারণ বাইরে বের হওয়া হচ্ছে না। তো ভাবলাম যে আজকে অনিমেষের ছুটি যেহেতু, তো ঘরে বসে সময় না কেটে পুজোটা দিয়ে আসি, কারণ আমার একটা মানত ছিল, ওটা পূরণ হয়েছে বলেই আজকে মেইন হচ্ছে পুজোটা দেওয়া। তো প্রথমে চলে আসলাম হচ্ছে প্রসাদ নিতে। আর এখানে লোকগুলো এমন করে দাঁড়িয়ে থাকে, কার দোকান থেকে নেবো নিতেই খারাপ লাগে এখান থেকে জিনিস, মানে এমন করে মুখের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে, আসুন আসুন বলতে থাকে। তো প্রসাদ নিয়ে আমরা চলে আসছি ভেতরে। আর এই জায়গাটা আমার এত ভালো লাগে, ছোটোর থেকে আমি এখানে আসি, আমার বাবা মার সাথেও আসি এখানে, কারণ হচ্ছে আমার যখনই জন্মদিন হয় বাবা মা এখানে এসে প্রথমে আগে পুজো দেয়। ছোটোর থেকে আমার এটা অভ্যাস, তার জন্য এখনও যখন জন্মদিন হয় তখন আমি এখানে এসে পুজো দিই। তো প্রথমে ছেড়ে নিলাম এখানে হচ্ছে জুতো, তারপরে বালি পায়ে গেছিলাম প্রসাদ নিতে। প্রসাদ নিয়ে এখন যাচ্ছি হচ্ছে ভেতরে। আর ডুগুকে জুতা ছাড়াই মানে ছাড়াইনি, কারণ হচ্ছে এখানটা খুব গরম ছিল, নিচের যে হচ্ছে মার্বেলগুলো ছিল, তা ওর গায়ে মানে পায়ের মধ্যে ব্যথা হবে বলে জুতোটা ছাড়াইনি, পরে ছাড়াবো। তো এখন হচ্ছে যাচ্ছি উপরে পুজো দিতে। পুরোহিত মশাই কেবলই নামলো, এক ধাপের পুজোটা হয়ে গেল, তো আমাদের একটু বসতে লাগবে। আর আমার মনেই ছিল না যে জুতোটা খুলে নি ডুকু, তার জন্য বলেছিলাম হে জুতো তো খুলে নি, তাড়াতাড়ি আগে জুতো খুলো। তো ওখানে আগে অনিমেষকে থালাটা হাতে দিয়ে আগে জুতোটা খুলিয়ে নিলাম। এদিকে অনেক অনেকজন জুতো রেখেছিল, আর আমরা রেখেছিলাম ওই পাশটায় যেখানে হচ্ছে তোমার ওখানে দেখছিলাম পুরোহিতটা বসে থাকে। তো জুতো ছাড়লাম বলে অবভিয়াসলি হাতটা ধুতে লাগবে, কারণ পুজো দিতে যাচ্ছি। আর ডুকুরও হাতটা একটু মাথায় জল দিয়ে দিলাম হাতটা ধুয়ে। তারপরে আমি আর ডুকু যাচ্ছি হচ্ছে হেঁটে হেঁটে পুজো দিতে। আর আমার ছোট্ট মহারাজ খুব ব্যস্ত, পাপা কেন আসছে না, বারবার পেছনে তাকাচ্ছে, পাপা কই গেল, পাপা কই গেল। তো আস্তে আস্তে দেখো উঠছি আর উঠে গেছি। আর এখানে দেখো ডুগ্গুর বদমাশি শুরু, কারণ হচ্ছে চারদিকে এত খোলামেলা, তার জন্য ও চারিদিকে দৌড়াতে থাকে। আর এখানে যেহেতু অনেকেই পুজো দিতে আসে, তার জন্য অনেক বাচ্চা কাচ্চাও আসে, আর ওদের সাথে ও খেলতে মানে ব্যস্ত হয়েছে। আগের বারও এসেছিলাম তাই হয়েছিল। তো এখানে দেখো পুরো একদম গ্রিল দিয়ে ব্যারিকেড করে দিয়েছে, আগে এরকম ছিল না। তা আমি এখানে সব নাম গোত্র লিখে দিয়ে দিলাম, দুজনের নামে পুজো দিলাম, অনিমেষ আর ডুগ্গু, নাম গোত্র লিখে দিয়ে দিলাম। এবার হচ্ছে পুরোহিত মশাই চলে এসেছে, তো আমি একটু ঠাকুরকে আমার যা মনের কথা সেগুলো বলে প্রণাম করে নিচ্ছি। আর ডুগ্গু দেখো খুব সুন্দর শান্তভাবে বসে আছে। তো আমাদের পূজা দেওয়া হয়েও গেল। আর এখানে দেখো অনেকগুলো কচ্ছপ আছে, যেগুলো ডুগ্গু দেখতে খুব ভালোবাসে, জলের মধ্যে ওঠে নামে ওঠে নামে, বাড়িতে এসেও বারবার এই একই কথা বলতে থাকে। তো এখানে অনেক আগে ছোটবেলায় দেখতাম যে মাগুর মাছ টাছ হাবিজাবি বড় বড় মাছও থাকতো, এখন মাছ দেখা যায় না, কিন্তু তোমার কচ্ছপই দেখা যায়। তো জলটা কেমনই জানি শ্যাওলা শ্যাওলা কালারে হয়ে গেছে, একটু পরিষ্কার স্বচ্ছ জল থাকলে জিনিসগুলো দেখতে আরো বেশি ভালো লাগে। তো এখানে জল টল দেখার পরে দেখার পরে এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো এখন এখানে জল দেখে যাব হচ্ছে বাড়িতে। আর প্রচন্ড রোদ উঠেছে, ডুকু একদম মুখ চুখ লাল হয়ে গেছে, দেখতেই পারছো। আর আমি এখানে প্রসাদও নিয়ে নিয়েছি।
তো পুজো দেওয়া হচ্ছে পুরো কমপ্লিট। এখন যাচ্ছি হচ্ছে এটা হচ্ছে দিতে তোমার এই দোকানে, কারণ হচ্ছে এগুলো হচ্ছে দিয়েছিলাম, বলছিল যে পরে নিবে, তো তার জন্য এখন একদম প্লাস্টিক করে প্যাকিং করে নেব। তারপরে যাব হচ্ছে সোজা বাড়ি। বাড়ি গিয়ে তারপরে এখানেই ব্লগটা আজকে শেষ করছি, আর ব্লগ বেশি করবো না কন্টিনিউ, আবার কালকে তোমাদের সাথে দেখা হবে। তো বাই বাই।